এ আমার বান্দা বান্দিরা শুনিয়া রাখো, যাকাত কখন দিবা, কোন সময় দিবা, কেন দিবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিককে আবার ডাক দিছে, মালিক, কারুনের ধন সম্পদ সহ তার চোখের সামনে আয়না মাটির নিচে দিতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। কারুনের সমস্ত ধন সম্পদগুলা তার চোখের সামনে মাটির নিচে যাইতেছে যাইতেছে, এখন থেকে নয় কিয়ামত পর্যন্ত তার সম্পদ এবং সে মাটির নিচে যাইতে থাকবে। যাকাত। এখন যাকাতের বিষয়টা একটু বলি। আল্লাহ রাব্বুল আলামিন যতবার নামাজের কথা বলেছেন ততবার যাকাতের কথা বলেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। 82 বার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, হে ঈমানদারেরা তোমরা যাকাত দাও এবং নামাজ আদায় করো, নামাজ আদায় করো, সালাত কায়েম করো এবং যাকাত দাও। যাকাত দিলে তোমাদের কি লাভ হবে, কি লাভ হবে? কারণ যাকাত দেওয়ার কারণে তোমাদের মাল তো কমে যাইতেছে, তোমাদের পকেট থেকে সম্পদ চলে যাইতেছে, তাইলে এই যাকাত দিলে তোমাদের লাভটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝাইতে চান, হে আমার উম্মতের দল শুনিয়া রাখো, তোমরা যখন যাকাত দিবা তোমাদের মালটা পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যাকাত শব্দের অর্থই হলো বৃদ্ধি হওয়া, বাড়া। কি হওয়া? বাড়া, বেশি হওয়া। যাকাত শব্দের অর্থই হলো কি? বাড়া, বৃদ্ধি হওয়া, অতিরিক্ত হওয়া। তাইলে আল্লাহ বলতেছে যাকাত দাও মানে তোমাদের মালকে বাড়াও, আর আমরা মনে করতেছি আমাদের বাড়া মালগুলা দিলে মনে হয় কমে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের অনেকের মাথায় এই চিন্তা, পকেটে 50 টাকা আছে, যদি 20 টাকা যাকাত দিয়ে এলাই, কথা বুঝাই মানে এমনিতেই বুঝাইতেছি, তাইলে আমাদের মনে হয় যে 20 টাকাই কমে গেছে। আল্লাহ বলতেছে তুই যাকাত দিলে তোর মাল বাড়তেছে, আর আমরা মনে করতেছি কমতেছি। তাহলে দুই জায়গায় আমাদের সমস্যা হয়েছে না নাই? আমাদের মধ্যে এবং আল্লাহর মধ্যে সমস্যা হয়ে গেছে বুঝার মধ্যে। এই জন্য ভালো করে বুঝেন, আল্লাহ যাকাত শব্দের অর্থই বলেছে বৃদ্ধি হওয়া, বাড়া। আর আমরা যদি সেটা মনে করি কমে, তাইলে আমাদের কপালে ঠেড়া পড়ছে। কথা কোন ঠিক কিনা? আমরা হইলাম কপাল পুরো, আমাদের কপালে ঠেড়া পড়ছে, কপাল নষ্ট হয়ে গেছে, ভাগ্য নষ্ট হয়ে গেছে। এর জন্যই তো যাকাত দেই না, মাল সংরক্ষিত করে রাখি, আর ওই মাল কয়দিন পরে পরে আগুন লাগে, ওই মাল কয়দিন পরে পরে আযাব আর গজব হয়ে ধ্বংস হয়ে যায়, আর পথের মধ্যে পইরা পইরা কান্নাকাটি করি। কথা বলেন ঠিক কিনা? আপনি আর আমি মাল সম্পদকে পবিত্র রাখি, আল্লাহর রাস্তায় মালকে যাকাত দিয়া দিয়া পবিত্র রাখি, সেই মালের জিম্মাদার হেফাজতকারী স্বয়ং কে? আল্লাহ। ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যাকাত ছিল নি? কথা বলেন না, ছিল নি?
বুঝেন নাই মনে হয়? তখনও যাকাত ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে কিতাব দান করেছিলেন, কিতাবের নাম কি? জোরে বলেন। তাওরাত কিতাব। সেই তাওরাত কিতাবের বান্ডিল ভলিউম কয়টা ছিল জানেন? 1000। কয় হাজার? আপনারা আমার কথা বুঝেননি? বুঝলে একটু আওয়াজ দিবেন। কয় হাজার? 1000। আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলোকে সংরক্ষিত করার জন্য, ভালো রাখার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, পয়গম্বর মুসা, তোমাকে যে আমি তাওরাত দান করলাম, এই তাওরাতকে তুমি সংরক্ষিত করো, এগুলাকে বান্ডিল করো, মলট লাগাও, এগুলার পৃষ্ঠাগুলা যেন নষ্ট হয়ে না যায়, এগুলার উপরে মলট লাগাও, মলট লাগাও। মুসা পয়গম্বর মালিককে ডাক দিয়া বলে, নাই আল্লাহ, কিসের দ্বারা মলট লাগাইবো, বান্ডেল করব? মুসা পয়গম্বরকে আমার মালিক ডাক দিয়া বললেন, মুসা তুমি স্বর্ণের দ্বারা এই সমস্ত কিতাবগুলাকে বান্ডিল করো। বলেন সুবহানাল্লাহ। স্বর্ণের দ্বারা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেছে, 1000 ভলিউম যদি এই সাইড ওই সাইড বান্ডিল করি 2000 পৃষ্ঠার দরকার, 2000 পৃষ্ঠা সমপরিমাণ জায়গা আমি কোথায় থেকে এত স্বর্ণ পাবো? এই জন্য মুসা পয়গম্বর মালিককে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও মালিক, এত স্বর্ণ আমি কই পাইবো, কোথায় পাইবো? আমার কাছে তো এত স্বর্ণ নাই। আমার মালিক ডাক দিয়া বলে, মুসা, স্বর্ণের চিন্তা তোমার করার দরকার নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে স্বর্ণের ব্যবস্থা করে দিতেছি। স্বর্ণের ব্যবস্থা করে দিলেন। জান্নাত থেকে একটা পাথর পাঠাইয়া দিলেন, পাথরের নাম পরশ পাথর, কিমতি। পাথরের নাম কি? পরশ পাথর। এটার নাম ছিল কিমতি। কিমতি পাথর যখন দিয়া দিলেন, পাথর দেওয়ার পরে মুসা পয়গম্বর টেস্ট করলেন, যাইয়া যেইখানে যেই মাটির চাকার মধ্যে এই পাথরকে ঘষা দেয়, সঙ্গে সঙ্গে সেটা আপনার স্বর্ণের দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, স্বর্ণ তো মিলে গেল, বাকি এবার স্বর্ণের কাজ যারা জানে তারা না এটা বান্ডিং করতে পারবে, কারণ আমি তো স্বর্ণের কাজ জানি না, এটা কেমনে গালাইতে হয়, কেমনে লেবেল করতে হয় সেটা তো আমার জানা নাই। তো তখন ভাই ছিল কারুন, নাম শুনছেন নি? 1 টাকা 2 টাকার মালিক বলেন। এই যে পরিমাণ সম্পদের মালিক ছিল, পৃথিবীতে এখন পর্যন্ত আর এত সম্পদের মালিক হয় না, আর হবেও না। কারণ সে স্বর্ণের কাজ জানতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কারুন, এই নাও স্বর্ণে বানানোর মতো প্রস্তুতি তোমাকে দিলাম, আমার এই কিতাবগুলার বান্ডিল তুমি করে দাও, মলট লাগায় দাও স্বর্ণের দ্বারা। তখনও কারুন ভালো ছিল, সে এরকম ভাবে তাওরাত কিতাবগুলা বান্ডিল করা শুরু করলেন। তাওরাত কিতাব বান্ডিল করা শেষ, এবার তার মুসা পয়গম্বরকে সবকিছু ফেরত দিয়া দিবে। মুসা আলাইহিস সালামের কাছে আর পরশ পাথর দেয় নাই। পাথর না দিয়া বলতেছেন, ভাইজান পাথর তো হারায় ফেলছি, পাথর তো আমার কাছে নাই। কিন্তু মিথ্যা কথা বলতেছে, পাথর তার কাছেই ছিল, সে সম্পদের মালিক হইবে, তার মাথার মধ্যে বুধ ঢুকছে। কথা বলেন ঠিক কিনা? বুধ ঢুকছে। এবার আর সে স্বর্ণে সে পাথরটা দেয় নাই, বলতেছেন ভাই মুসা, এই পাথরটা আমি হারাইলেছি। মুসা নরম না গরম? খুব গরম নবী। মুসা পয়গম্বর বলে, দেখ মিথ্যা কথা বলিস, যদি মিথ্যা কথা কস তাহলে এখন তোরে এমন মাইর দেব যার কারণে তুই দুনিয়া ছাইরা যাইতে কইব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছেন, মালিক এই নমরুদ তো এখন পর্যন্ত, কারুন তো এখন সে অস্বীকার করতেছে, পাথর তার কাছে নাই, হারায় ফেলছে, তারে কিন্তু আমি মাইরা লাই। আল্লাহ বলে, মুসা মারার দরকার নাই, দেখো তার গতি দেখো, সে কি করতে চায় সেটা একটু দেখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কিছুই বললেন না। কারণ এবার সে পাথর দ্বারা মাটির টিলার মধ্যে যাইয়া এরকম ভাবে পোস্ট লাগায়, পোস্ট লাগানোর সঙ্গে সঙ্গে সে মাটির টিলা পুরোটা স্বর্ণ হয়ে যায়, পুরোটা স্বর্ণ হয়ে যায়। আশ্চর্য কথা, কারণ এবার আস্তে আস্তে করে আন্তর্জাতিক ভাবে সে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে, আন্তর্জাতিক স্বর্ণ ব্যবসায়ী হয়ে গেছে। মানে এবার সে বিভিন্ন রাষ্ট্রে কি করে স্বর্ণ সাপ্লাই দেয় আর টাকা কামায়। টাকা কামাইতে কামাইতে এমন একটা পর্যায়ে গেছে যাইয়া তো মনে করেন যে তার সম্পদের হিসাব তো আপনারা জানেন কম বেশি সকলেই, 70টা উট ভর্তি শুধু তার গোডাউনের চাবি বহন করত। সে কি পরিমাণ মালের অধিকারী ছিল? 70টা উট চাবি যে টানতো, ওইগুলো গোডাউনের চাবি, বাড়ি গাড়ির চাবি না। এত পরিমাণ মালের অধিকারী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা এবার কারুনকে আদেশ করো যাকাত দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? যাকাত দেওয়ার জন্য আদেশ করো। মুসা কারুনকে বলো, এ কারুন তোমার মালের যাকাত দাও, যদি 1 কোটি টাকা হয় তাহলে 2.5 লাখ টাকা আল্লাহর রাস্তায় দিয়া দাও, যাকাত দাও, গরিব মিসকিন রে দাও, যদি দাও তাইলে আমার আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাইবে। কারুন বলে, ভাই আমার একটু চিন্তা করতে দাও, কারণ একটু ব্যাপার স্যাপার আছে, আমি একটু মনের লাগে চিন্তা করে দেখা লই কি করা যায়, যাকাত দিমু কি দিমু না একটু চিন্তা করি। আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো। চিন্তা করে আইসা কয়, মুসা আমি মালের যাকাত দিতে পারতাম না ভাই, কারণ আমার এত কোটি কোটি টাকার মাল, আমি যদি যাকাত দিতে যাই তাইলে আমার মাল অনেক শেষ হয়ে যাবে, আমার দরকার নাই আল্লাহর রাস্তায় দান টান করার, তুমি যা করার তা করো, আমি পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও তার উপরে ক্ষিপ্ত হয়েছিলেন। মুসা পয়গম্বর তখনও তার উপরে বড় রাগান্বিত হয়েছিলেন। আমার মালিক তখনও মুসা পয়গম্বরকে শান্ত করে দিলেন, মুসা রাগান্বিত হয়েও না, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও।
হে মুসা, সে ভুল করতেছে, তার ভুল রাস্তায় তাকে শুধরানোর জন্য বারবার আমি আল্লাহ তার সুযোগ দিলাম। কারণ এটা হইলাম আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মায়া। কারণ আমার আল্লাহর এক নাম হলো রহমান, এক নাম হলো গফফার। আমি যদি তার উপরে দয়া না করি, মায়া না করি, তাইলে সে একদিন বলবে, আল্লাহ তুমি যদি আমাকে একটু সহযোগিতা করতা, সাহায্য করতা, আদেশ করতা, হুকুম দিতা, আমাকে যে একটু সুযোগ দিতা, তাইলে আল্লাহ আমি তো সবকিছু দিয়া টিয়া ভালো হয়ে যাইতাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার সুযোগ দিলেন। কারণ এবার মনের সঙ্গে বুঝলো, বুঝা মুসা পয়গম্বরকে জানাইলো, মুসা আমি পারবো না, পারবো না, মালের যাকাত দিতে পারবো না, সম্পদের যাকাত দিতে পারবো না, যাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে আদেশ করলেন, মুসা এমক দিন জনসম্মুখে ভাষণ দিবা, ঈদের দিনই ধরেন, ঈদের দিন সকলের সামনে ঈদগাহের ময়দানে ভাষণ দিবা। ঈদের দিন চলে আসলো, মানুষগুলা জড়াও হয়ে গেল। এই দিক দিয়া কারুন মুসা পয়গম্বরকে হেনস্থ করার জন্য, তাকে অপমান করার জন্য একজন বেশ্যা মহিলাকে সে রেডি করলো। কারণ মুসা পয়গম্বর যাকাতের কথা বলে, মুসা পয়গম্বর আল্লাহর রাস্তায় মাল দেওয়ার কথা বলে, এই জন্য কারুন মুসা পয়গম্বরের পিছনে লেগে গেল। এবার একজন বেশ্যা মহিলাকে রেডি করলো টাকা পয়সা দিয়া। এই মহিলা এই জনসম্মুখে দাঁড়াইয়া তুমি বলবা, মুসা পয়গম্বর আমার সঙ্গে অপকর্ম করেছে, জেনা করেছে, বাকিটা কি করতে হবে সেটা আমি নিজে দেখে নিব। নাউজুবিল্লাহ, জোরে বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জনসম্মুখে যখন ভাষণ দিতে দাঁড়াইবে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কারুন ডাক দিয়া বলে, ভাই মুসা, ও মুসা, একটা কথা তোমার কাছে জানার ছিল, বলবা কি? বলে হ্যাঁ বলো। বলে জেনার বিচার কি? কেউ যদি অপর নারীর সঙ্গে জেনা করে, মিলামিশা করে, সেটার শাস্তি কি? সেটার কি শাস্তি বলো। বলতেছেন সেটার শাস্তি হলো তাকে এরকম ভাবে দোরা মেরে হত্যা করা, তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলা। বলতেছে এটা কি শুধু আমাদের জন্য না তোমার জন্য? কয়টা সকলের জন্য। কারণ এবার ডাক দিয়ে বলতেছেন তাইলে শুনো, এই মহিলা কি বলতে চায়। নাউজুবিল্লাহ, জোরে কোন। মহিলা কি বলতে চায় শুনো। মহিলাকে দাঁড় করায় দিল। মহিলা এবার হাজার হাজার মানুষের সামনে দাঁড়াইয়া গেছে। দাঁড়ানোর পর তার জবান দিয়া এবার আর এটা বের হয় না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে হেফাজত করবে। এই জন্য মহিলার দিলের কথা ঘুরাইয়া দিছে। মহিলা দাঁড়াইয়া উঠা বলতেছেন, এ জনসম্মুখের মানুষেরা শুনিয়া রাখো, এই কারুন আমাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছে মুসা পয়গাম্বরের বিরুদ্ধে আমি এই কথা বলার জন্য। আজকে আমি তোমাদেরকে সত্য কথা বলে দিলাম, সে আমাকে টাকা দিয়া ভাড়া করেছে। মুসা পয়গম্বর কিন্তু এমন লোক নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন মানুষ নয়, এমন নবী নয়। যেই মাত্র এই কথা বলছে মুসা পয়গম্বর মালিকের কদমে সেজদা দিয়ে আমার মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি কারুনকে ছাড়িও না, ছাড়িও না, কারুনকে তুমি বিচার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা বিচারটাকে তুমি করবা না আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ, জোরে কোন। তুমি করবা না আমি আল্লাহ করব। মুসা কয়, আল্লাহ আমি করব, তুমি আমার একটু সাহায্য করবা, সহযোগিতা করবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছ থেকে কারুনের শাস্তি দেওয়ার অনুমতি নিয়ে নিলেন। কারুনকে এবার যখন এই জনসম্মুখ থেকে উঠা দৌড় মারছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হে মাটি, হে জমিনের মাটি, কারুনকে একটু ছাড়িও না, তার পাও পর্যন্ত মাটির নিচে পুঁতে ফেলো, ডাবায়া ফেলো। সঙ্গে সঙ্গে ডাবায়া ফেলছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার কারুন অনেক কাকুতি মিনতি করতেছে, অনুনয় বিনয় করতেছে, বলতেছে ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর জীবনে এমন হবে না, মাফ করেন, আল্লাহর রাস্তায় মাফ করেন। মুসা পয়গম্বর তো রাগী, তিনি আর মাফ করলেন না, এমন ভাবে মাফ করলেন না। মাফ না করার কারণে মুসা পয়গম্বর আবার মাটিকে আদেশ করলেন, মাটি কারুনকে আরো মাটির নিচে নিয়ে যা। কোমর পর্যন্ত নিয়ে গেছে। কোমর পর্যন্ত যদি মাটি তাকে গ্রাস করে ফেলে, তাইলে ওই মানুষটা কি দৌড় দেওয়ার মতো আর কোনো সুযোগ আছে? এবার দৌড় দিতে পারে না, উপায় বুদ্ধি নাই। তো কারণ এবার হিটলার তো একটা কথা বললে ফেললো, মুসা বুঝতে পারলাম তুমি আমার সম্পদের লোভে আমারে মাটির নিচে দিয়া দিতেছো, আরে আমারে মাটির নিচে দিয়া তুমি বুঝি আমার সম্পদ দখল করতে চাও। নাউজুবিল্লাহ, জোরে কোন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিককে আবার ডাক দিছে, মালিক, কারুনের ধন সম্পদ সহ তার চোখের সামনে আইনা মাটির নিচে দিতে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। কারুনের সমস্ত ধন সম্পদগুলা তার চোখের সামনে মাটির নিচে যাইতেছে যাইতেছে, এখন থেকে নয় কিয়ামত পর্যন্ত তার সম্পদ এবং সে মাটির নিচে যাইতে থাকবে, মাটির নিচে যাইতে থাকবে, তাকে রক্ষা করা হবে না, ছাড় দেওয়া হবে না। এই জন্য প্রিয় উপস্থিতি, বলার উদ্দেশ্য হলো আল্লাহ বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। মাল হয়েছে, সম্পদ হয়েছে, যাকাত দাও। আমি বলি না তোমার ঘরে 5 কেজি চাইল আছে 1 কেজি দিয়া ফেলো, আমি আল্লাহ এটা বলি না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ আমার বান্দা বান্দিরা শুনিয়া রাখো, যাকাত কখন দিবা, কোন সময় দিবা, কেন দিবা? যাকাত তখন দিবা যদি তোমাদের কাছে 52,000 টাকা এক বছর ঘুইরা আবার তোমার কাছে থাকে। এখন আপনি খরচ করতেছেন, আপনিও খরচ করি, আমিও খরচ করি, টাকা পয়সা খরচ করতেছি, আমাদের ঘরে 1 লাখ টাকা পড়ে রয়েছে, এই টাকাটা এক বছরের মধ্যে আর হাত দেওয়া লাগে নাই, কোনো কাজেও লাগে নাই, সংসারের কাজে লাগে নাই, ফ্যামিলির কাজে লাগে নাই, নিজের অসুস্থতার কাজে লাগে নাই। তাইলে আল্লাহ বলে ওই টাকাটা থেকে মাত্র 2.5% টাকা গরিব মিসকিনকে কর্জায়ে হাসানা দিয়া দাও। সুবহানাল্লাহ, জোরে বলেন।
আল্লাহ বলেছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ বলে কর্দে হাসানা দাও। কয়ে কর্দে হাসানা কেন দিবা? এই সম্পদ কি আমারে দিবা? কয় না, এই কর্দে হাসানাটা এই জন্য দিবা যারা দুনিয়ার জমিনে গরিব আছে, মিসকিন আছে, অসহায় আছে, যারা ঈদের ময়দানে যাইতে পারবে না, একটা কাপড় কিনতে পারবে না, একটা লুঙ্গি কিনতে পারবে না, যারা রমজানের রোজা রাখার জন্য একবেলা খাইতে পারবে না, যারা ঈদের দিন ভালো একবেলা খাইতে পারবে না, রান্না করতে পারবে না, তাদেরকে তোমার পক্ষ থেকে, তোমাদের কাছ থেকে সংরক্ষিত মাল থেকে একটু 2.5% তাদেরকে দিয়া দাও, যেন তাদের মুখের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাসি ফুটে, তাদের চেহারাটা যেন উজ্জ্বল থাকে, তারা যেন খাবারে কষ্ট না পায়, চলাফেরায় কষ্ট না পায়, সন্তানাদি নিয়ে যেন কষ্ট করতে না হয়, এই জন্য দিবা। কর্জায় হাসানা দাও। এই কর্জায় হাসানা দিলে পাইবা কই? আল্লাহ তাআলা বলেন এটা পাইবা কাল কিয়ামতের দিন হাসরের মাঠে, যেই দিন তোমাকে সাহায্যকারী কেউ থাকবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। হাসরের মাঠে পাইবা যেই দিন তোমাদেরকে সাহায্যকারী কেউ থাকবে না। আজকে যদি আপনাকে আমি 1 লক্ষ টাকা হাওলাত দেই, কাউকে যদি 1 লক্ষ টাকা হাওলাত দেই, 5 বছর পরে দিবে, কথার কথা, নিচে 5 বছর পরে দেওয়ার জন্য, এর ভিতরে 3 বছর পরে আমার অবস্থা এমন হইছে আমার এখন কিছুই নাই। এখন ওই টাকাটা যদি সে দেয় কতটা উপকার হইব? কথা বলেন, বুঝছেন তো কতটা উপকৃত হবে সে? তা আল্লাহ বলে দুনিয়ার জমিনে কামাই করার জায়গা, এখানে তুমি কর্জে হাসান আমি আল্লাহরে দাও, মানুষরে না। সুবহানাল্লাহ।